আড়াইশো গ্রাম প্লাস হবে এটা, আড়াইশো গ্রাম হবে এটা।
হ্যাঁ, আড়াইশো।
হুম, এটা আড়াইশো গ্রাম হবে।
খোকন ভাই, কোন জায়গায় আপনাদের এই জায়গাটার নাম কি বলেন একটু?
জি ভাই, আমাদের এই জায়গাটার নাম হচ্ছে দক্ষিন কাঞ্চনা, বক্সিরখিল, সাতকানিয়া।
কতদিন খামার, খামারের বয়স কতদিন?
আমার খামারের বয়স তো মিনিমাম হচ্ছে আপনার প্রায় দশ বছর প্লাস।
কত কত ইয়ে আছে এখানে কোয়েল?
আমার সব মিলিয়ে এখন প্রায় পনেরো হাজারের উপর হবে।
পনেরো ষাট কটা
সেটা আছে আপনার আটটার মতো
একটার মতো। কত প্রতিদিন কত পান ডিম?
প্রতিদিন। এখন তো আমার এই যে খালি করে ফেলছি না, এখন আবার নতুন ভাবে উঠাবো।
হুম হুম
আমার প্রতিদিন ডিম লাগে, এক মাসের চাহিদায় প্রায় দেড় লক্ষের মতো ডিম লাগে।
দেড় লক্ষ ডিম।
হুম, হ্যাচিং করার জন্য।
কত করে বেচেন ডিম? ডিম কত করে বেচেন এটা?
না, এটা আমরা বিক্রি করি, এটা আমরা হ্যাচিং করি।
হ্যাচিং করেন? হ্যাঁ,
হ্যাঁ
নিজে হ্যাচারি করেন?
হ্যাঁ, নিজ হ্যাচারি করি।
প্রতি মাসে কত বাচ্চা ফুটে আপনার?
আমার প্রায় এক লক্ষ বিশ হাজারের মতো বাচ্চা ফুটে।
এই যে কুয়েল, এই কুয়েল কোথায় বিক্রি করেন? কে খায়, কারা খায়?
আমাদের না, এটা কোয়েল তো খাবারের মধ্যে অনেক ভালো, মানে আপনার যে কোলেস্টেরল কম, আপনার প্রোটিন বেশি, আর হচ্ছে আপনার যাদের ডায়াবেটিস ব্লাড প্রেশার আছে তাদের জন্য তো অনেক ভালো।
হুম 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 হুম
মুরগির চেয়ে তো অনেক ভালো। মুরগিতে তো আপনার কোলেস্টেরল আছে, যেমন গরুর মাংস তো আপনার প্রায় পঁচিশ পার্সেন্ট ছাব্বিশ পার্সেন্ট কোলেস্টেরল।
এখানে
তারপর এই যে মুরগির মধ্যে হচ্ছে আঠারো পার্সেন্ট, এটা ইয়ার মধ্যে হচ্ছে আপনার এই আড়াই থেকে তিন একটা ডিমের সমান, সেটা আরো বেশি প্রোটিন আছে ওর মধ্যে। এই যে অনেকে বলে না ছোট জিনিসের মধ্যে জাল একটু বেশি, এটা এরকম ছোট জিনিস।
তো আপনারা দেখা দেখি এই এলাকায় কতটা আপনার কতজন খামারি আছে?
আমাদের এখন প্রায় বিশ পঁচিশ জন খামারি আছে আমার এখন।
পঁচিশ জন খামারি আছে আপনার দেখা দেখি।
হুম হুম, আমার থেকে বাচ্চা নেয় ওরা, বাচ্চা নিয়ে বড় করে, আবার ডিম পাড়ায়, ও আমার কাছে আবার ডিম বিক্রি করে, ওগুলো আমি বিক্রি করে দিই ওদের মার্কেট না থাকলে।
ওরা কি আপনার থেকে দেখে দেখে শিখছে? বাচ্চা নেই। তো কুয়েলের ডিম কিভাবে ফুটান?
আমার ইনকিউবেটর দিয়ে ফুটাই আঠারো দিন,
ইনকিউবেটরে কয়দিন লাগে ফুটতে? আসেন আমরা একটু আমরা ইনকিউবেটরটা দেখি। হ্যাঁ, কতগুলো আছে ভাই ডিম?
এখানে ছয় হাজার।
ছয় হাজার। হ্যাঁ,
ফুল হচ্ছে ক্যাপাসিটি সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার।
হুম,
একটা একটা ট্রেতে কতগুলো থাকে?
দুশো বিশ টাকা করে,
দুশো বিশ টাকা করে। হ্যাঁ
একটাতে দুশো বিশ টাকা করে থাকে। এখন প্রায় ফুটার খাতায় চালাচ্ছে। আজকে হচ্ছে আপনার চোদ্দতম দিন।
হ্যাঁ, কতদিন বয়স আজকে? চোদ্দতম দিন। হ্যাঁ, ফুটে কদিনে?
হুম, আঠারো দিনে।
আঠারো দিনে।
কালকের মধ্যে ইয়াতে হ্যাচিং এ নিয়ে যাবো,
এখন তো শাটার বক্সে আছে, তখন হ্যাচিং এ কতদিন?
হ্যাচিং এ নিয়ে যাবো কালকে পনেরো দিনে।
পনেরোতম দিনে। পনেরোতম দিনে সেখানে থাকবে কদিন?
তিন দিন ফুল থাকে না, আড়াই দিন থাকে আর কি।
তিন দিন। তাহলে কতদিনে ফুটে? আঠারো।
আঠারো আঠারো দিনের দিন মানে বাচ্চা ডেলিভারি হয়ে যায়।
গুড। আর এটা কি? এটা
এটাও হচ্ছে আপনার এই যে সেটার,
ও, এটা শাটার বক্স, এখানে চলে আসবে।
হ্যাঁ,
হ্যাঁ,
এখানে ডিম অল্প বসালাম,
ওইখানে অলরেডি আছে কিছু।
কিছু আসে আমরা মানে আজকে কালকে ঢুকবে আর সবগুলো ফুল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আপনার জাহাঙ্গীর ভাই কি জন্য আসছেন এখানে?
জাহাঙ্গীর আলম। মানে বাচ্চা নেওয়ার জন্য।
বাচ্চা নেওয়ার জন্য। কার থেকে নেবেন বাচ্চা?
ধরো আমার কালকে লাগে এটা।
আপনার খালতো ভাই খোকন ভাই থেকে।
জি,
তো হঠাৎ করে ইয়ে আসলো কেন, এই চিন্তা মাথায় আসলো কেন?
বিদেশ থেকে আইসি হঠাৎ করে, কি করবো?
বিদেশ থেকে আসছেন, গুড।
হ্যাঁ, বিদেশ থেকে আসি দশ বছর পর আইসি।
তো দশ বছর পরে আসছেন,
এখন ভাইয়া বলতেছে আমার মতো একটা হ্যাচারি করো, আর যাব না।
আর বিদেশ যাবেন না?